কংগ্রেসের রাজ্য পার্টি অফিসে হামলার প্রতিবাদে হুগলি জেলার মহিলা সভানেত্রী মিঠু নাগ কি জানালেন এবং বিজেপির তরফ থেকে মৃত্যুঞ্জয় পাল কি জানালেন, সিপিআইএম নেতা মনোজ চল কি জানালেন, শুনে নেব আমরা সরাসরি।
এইটা দেখছি মানে আমাদের রাহুল গান্ধী রাস্তায় আছেন, উনি বিহারে চলছেন এবং আপনারা সবাই জানেন এবং পুরো দেশবাসী জানে রাহুল গান্ধীর কী পরিমাণ চাহিদা হচ্ছে এখন মানুষের কাছে। কংগ্রেস, রাহুল গান্ধী মানে কংগ্রেস, জাতীয় কংগ্রেস। এই কংগ্রেস এখন রাস্তায় আছে। এবার শাসক দল এবং বিজেপি তারা ভয় পেয়ে আজকে প্রদেশ কংগ্রেসে বিজেপির কিছু ক্রিমিনাল দিয়ে আজকের এই ঘটনা ঘটিয়েছে। তারা দেখছিল যে এইভাবে করে যদি এদেরকে দমানো যায়, কিন্তু মুশকিল, এরকমভাবে তো দমানো যাবে না। এরা জাতীয় কংগ্রেস। আমাদের প্রেসিডেন্টের মুখে কালি লাগিয়েছে, জাতীয় কংগ্রেসের রাহুল গান্ধীর মুখে কালি লাগিয়েছে এবং মির্জির মুখে কালি লাগিয়েছে। এটা খুব নিন্দনীয়, এটা আমরা আশা করি না। রাজনৈতিক লড়াই রাজনৈতিক হিসেবে লড়লেই ভালো হয়।
কংগ্রেস নামের দলটা এর আগেও আপনাদের বলেছি যে পশ্চিমবাংলা কংগ্রেস বলে কিছু আছে, সাইনবোর্ড। অর্থাৎ যিনি বলছেন কংগ্রেসকে ভয় পেয়েছে, এই যে যিনি বলছেন উনি যেখানে থাকেন যদি 10 কিলোমিটার ঘোরেন 10টা কংগ্রেস কর্মী বের করা দুষ্কর হয়ে যাবে। মানে ওটা হচ্ছে আপনাকে কি বলবো, উলোবনে ছুঁচ খোঁজার মতন। সেই দলের নেত্রী বলছেন কংগ্রেসকে ভয় পেয়েছে। তো আজকে ওনারা আগে চিন্তা করুন যে বিহারে ভারতীয় জনতা পার্টির যে মন্ত্রীদের যেভাবে তাড়া করা হচ্ছে, আজকে কদিন পর ভোট আছে, মানুষ যদি আমাদের কাজে অপছন্দ হয় মানুষ ভোটের মাধ্যমে আমাদের সরিয়ে দেবে। কিন্তু এখানে মানুষকে হুলিয়ে দিয়ে মন্ত্রী গাড়ি গেলে তার পিছনে ইট মারছে, তারপরে আপনার মন্ত্রী গাড়িতে জুতো ছুটছে। কেন? ভারতীয় জনতা পার্টি কি মরে গেছে নাকি? ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায় আছে, বিহারে রাজ্যে ক্ষমতায় আছে, সেইটা এরা ভুলে যাচ্ছে। কিছু লোককে জড়ো করে মন্ত্রী বিজেপি নেতারা যাবে আর সেখানে আপনারা জুতো ছুঁড়বেন, ইট মারবেন, ভারতীয় জনতা পার্টি ছেড়ে দেবে? ভারতীয় জনতা পার্টি, আমি এর আগেও বলেছি, আমরা কোনোদিন হিংসার রাজনীতি করি না। যারা হিংসার রাজনীতি করতে চায় আমরা কিন্তু তাদের মুখ্যম জবাব দেই। দেখুন, কংগ্রেসের কালচার হচ্ছে কিছু লোক যদি মিছিলে হাঁটে সেই রাজ্যে অন্য সরকার থাকলে ভেবে নেয় যে সেই সরকারটা নাকি চলে গেছে। আমি আপনাদের বলছি, কদিন আগে আপনারা দেখেছেন বিহারে ভারতীয় জনতা পার্টির সরকার, সেই সরকারের মন্ত্রী যাচ্ছে, কিছু লোককে জড়ো করে সেখানে তার উপর ইট পাটকেল ছুটছে, জুতো ছুটছে। কেন? মানুষ সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের কাজ যদি না ভালো হয় মানুষ আমাদের সরিয়ে দেবে। তো এটা গণতন্ত্র, কিন্তু কংগ্রেস কেড়ে নিতে চায়। কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু কেন্দ্রে ক্ষমতায় আছে, বিহার রাজ্যে ক্ষমতায় আছে, সেটা কংগ্রেস ভুলে যাচ্ছে। কংগ্রেসকে মনে রাখতে হবে যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা অন্যায় প্রতিবাদ করে, প্রতিরোধ করে, প্রতিশোধ নেয়। কিন্তু যদি তোমরা এইভাবে করতে থাকো, আমাদের কর্মীরা কিন্তু ছেড়ে কথা বলবে না। এটা কংগ্রেসের জানা উচিত ছিল, কিন্তু কংগ্রেস মাঝে মাঝে ভুলে যায়। মানুষ কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে। মানুষের কাছে গিয়ে কাজ করুক কংগ্রেস, তারপরে মানুষ তাদের দেখবে, তাদের কাজের মূল্যায়ন করে কংগ্রেসকে ভোট দেবে। কিন্তু কংগ্রেস নাকি ছিনিয়ে নেবেন, সেটা হতে পারে না। তাই কংগ্রেসকে বুঝতে হবে যে ভারতীয় জনতা পার্টি এই লড়াই করে আজকে এই জায়গায় এসছে। আজকে ওদের নেতারা বলতো, আমাদের যখন দুজন সাংসদ ছিল, হাম দো হামারা দো, আজকে সেই হাম দো হামারা দো থেকে আজকে ভারতবর্ষের তিনবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী তিনবার প্রধানমন্ত্রী হয়েছে। তাহলে আমরা, আমাদের মানুষ ছবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী করেছে। এটা আমরা কারোর দয়ায় নয়, মানুষের দয়ায়, মানুষের কাজের ফলে, কাছে কাজ করার ফলে আজকে সেখানে আমরা আজকে সরকার গড়েছি। কিন্তু কংগ্রেস সেটা ভুলে যায়, মানুষকে উল্টো পাল্টা বোঝাতে যা থাকছে, আমরা নাকি ভোট চুরি করে ক্ষমতায় আছি। না, আমরা মানুষকে বলছি যে ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি মানুষের রায় যখন যেরাম দিয়েছে তখন সেরাম নিয়ে আমরা মাথা পেতে নিয়েছি, কিন্তু সেটা কংগ্রেস ভুলে যায়। তো আজকে চিন্তা করতে হবে কংগ্রেসের নেতাদের, আপনারা যেরাম দেখাবেন আমাদের কর্মীরা ঠিক সেই রকমই আপনাদের দেখাবে।
হ্যাঁ, মনোজবাবু, একজন কমিউনিস্ট নেতা হিসেবে ঘটনাকে কি বলবেন?
প্রথম কথা বলি, এটা পশ্চিমবাংলা। আজকের বিধান ভবনে, কংগ্রেসের বিধান ভবনে যে ঘটনা ঘটলো সেটা উত্তরপ্রদেশ নয়, বিহার নয়, এটা পশ্চিমবাংলা। এই যে তৃণমূল বিজেপির বায়োনারিটা পরিষ্কার মানুষের কাছে হয়ে গেল যে বিধান ভবনে যেভাবে বিজেপি নেতা রাকেশ সিং ঢুকে হচ্ছে তাণ্ডব চালালো, এটা ন্যাক্কারজনক, মানে ভাষায় বলা যাবে না যে একটা রাজনৈতিক দলের রাজ্য অফিসে এই ধরনের হচ্ছে নোংরামি একটা করলো একটা রাজনৈতিক দল, সেই দলটার নাম হচ্ছে বিজেপি। আর সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার, তার পুলিশ, তার আইবি সমস্ত ফেলিওর হয়ে গেল। এটা আমরা ভাবছি, এই যে বায়ানারি, কারণ আপনারা দেখেছেন কিছু কথা তো এখানে উঠেই আসছে। এই যে বিরোধী দলনেতা আছে, সে রাজ্যের উন্নয়ন নিয়ে কিছু বলে না। এখন কি বলছে যে ভোট সিপিএমকে ভোট দেবেন না, দিলে বিজেপিকে দেবেন, নাহলে তৃণমূলকে দেবেন। এই যে বায়োনারি তৃণমূল বিজেপির বোঝাপড়ার জায়গাটা হচ্ছে মানুষের কাছে পরিষ্কার হওয়া উচিত। এই বিধানসভা নির্বাচনে যদি তৃণমূলকে ভোট দেন, সেই ভোটটা চলে যাবে বিজেপির কাছে, আবার বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলের কাছে চলে আসবে। এই বোঝাপড়ার মধ্যে দিয়েই এই রাজ্য সরকার চলছে। কারণ চুরি, জোচ্চুরি, যা ঘটনা চারিদিকে হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে, দুর্নীতি ঘটছে প্রতিটা পদক্ষেপে, মমতা ব্যানার্জি বাঁচার জন্যে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঁচার জন্যে বিজেপির হাতকে ধরেছে। আর সেই কারণেই রাজ্যে এই ঘটনা ঘটেছে। কারণ 34 বছরে আপনারা সাংবাদিকরা, আপনাদের কাছে এই নিদর্শন নিশ্চিতভাবে আছে যে 34 বছরে আমরা অন্য কোনো রাজনৈতিক দলের একটা পার্টি অফিসকে দখল করিনি, আমরা বিরোধীদের গলা রুদ্ধ করিনি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেমন আমাদের কেন্দ্রের সরকার বিরোধীদের গলা টিপে ধরছেন, আর রাজ্য সরকার একই রকমভাবে চলছে। আপনারা ভাবতে পারেন এত বড় ঘটনা ঘটে গেল, মিডিয়ায় চারিদিকে হচ্ছে একদম পুরো মানুষের চোখের সামনে চলে এলো, পুলিশ নাকি হচ্ছে ওই রাকেশ সিংকে নাকি খুঁজে পায়নি। প্রশাসন ব্যবস্থাপনাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এটা আমাদের পশ্চিমবাংলার মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে।
তা আপনারা কি এতে রীতিমতো আতঙ্কিত?
আমরা আতঙ্কিত নয়, আমরা এর বিরুদ্ধে হচ্ছে প্রতিবাদ জানাবো। আমরা রাস্তায় দাঁড়িয়ে, এই যে কংগ্রেস হচ্ছে, আমাদের দলটার নাম হচ্ছে সিপিআইএম, কিন্তু কংগ্রেস হচ্ছে সর্বভারতীয় দল, সেই দলের হচ্ছে রাজ্য দপ্তরে এই ধরনের যে ঘটনা, এই ঘটনাকে আমরা আমাদের সিপিআইএম পার্টির পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে মমতা ব্যানার্জির যে সরকার, এই সরকারের পুলিশ অবিলম্বে বিজেপির ওই নেতৃত্বকে যাতে হচ্ছে অ্যারেস্ট করে, সেই দাবি আমরা জানাচ্ছি। আমরা আমাদের রাজ্যের সম্পাদক কমরেড সেলিমদা নির্দিষ্টভাবেই বলেছেন এবং আমাদের দলের মধ্যে দাঁড়িয়ে আমরা এটা নিয়ে আলোচনার মধ্যে দিয়ে আমরা আগামী দিনে কর্মসূচি আমরা নিশ্চিতভাবে নেব যে একটা রাজনৈতিক দলকে সম্মান জানাতে হয়, তাদেরকে হচ্ছে এই ধরনের হচ্ছে যে ঘটনা, এই ঘটনাকে আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা আগামী কাল রাজ্যের আমাদের সমস্ত স্তরে আমরা বলেছি যে নিন্দা প্রস্তাব হচ্ছে গ্রহণ করার জন্য।
আপনার নাম?
আমার নাম মনোজ চল, আমি সিপিআইএম চণ্ডীতলা 2 এরিয়া কমিটির সদস্য।